নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের পনেরো এপ্রিল সোমবার, আজকের বারোটি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে পাঁচটা বেজে সতেরো মিনিটে এবং সূর্যাস্ত পাঁচটা বেজে আটান্ন মিনিটে। তিথি শুক্লা পক্ষের সপ্তমী, নক্ষত্র পুনর্বসু। শুভ সময় এগারোটা বেজে বারো মিনিট থেকে বারোটা বেজে দুই মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহু কাল ছয়টা বেজে বাহান্ন মিনিট থেকে আটটা বেজে সাতাশ মিনিট পর্যন্ত। অমৃত সময় পাঁচটা বেজে সতেরো মিনিট থেকে ছয়টা বেজে বাহান্ন মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য অগ্রগতিতে পূর্ণ হবে। যে জিনিসগুলির কারণে আপনি দীর্ঘদিন ধরে অস্বস্তি বোধ করছিলেন তা দূরে যেতে শুরু করবে। মহিলারা আজ বাড়িতে নতুন এবং ভালো কিছু করার চেষ্টা করবেন। আজ আপনার সঙ্গীর জন্য কিছু সময় আলাদা করুন। আজ দেবী মাকে নারকেল নিবেদন করুন, এটি আপনার জন্য উপকারী হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা সাত। আজকে আপনি নিজের কোনো কাজ সম্পর্কিত কোনো যাত্রায় যেতে পারেন, কিন্তু এইটাও হতে পারে যে আপনি এই যাত্রা নিজের বন্ধুদের সঙ্গে করতে পারেন। যাই হোক, আপনার এই যাত্রা সফল হবে। ব্যবসা চাকরি, আজ আপনি ব্যবসায় কারো কাছ থেকে অর্থ পাবেন। আপনি যদি কোন লেনদেন করেন তবে তা আপনার জন্য সফল হবে। একটি প্রকল্পে অর্থ বিনিয়োগ করার জন্য আপনাকে আপনার সঞ্চয়ের মধ্যে ডুবতে হতে পারে। আপনার ক্যারিয়ারের ক্ষেত্রে আপনি আর নিশ্চিত নন। আপনি ক্যারিয়ারের পথ পরিবর্তন করার কথাও ভাবতে শুরু করতে পারেন। পারম্পরিক অভিযোগের সমস্যা ইদানিং অফিসে বেড়ে যাবে। আপনি বারংবার হতাশ হয়ে পড়বেন, কিন্তু আপনি আপনার ঊর্ধ্বতন কর্মচারীদের কিছুতেই বুঝতে দেবেন না যে আপনি সমস্যায় রয়েছেন। তাই কোনরকম পারম্পরিক মতপার্থক্যের মধ্যে যাবেন না। আজকে হল সেই দিন যেই দিন আপনার লাভ আসবে। বিদেশ থেকে যদি আপনি বিদেশে পুঁজি নিয়োগের কথা ভেবে থাকেন বা কোনো অর্থনৈতিক সাহায্যের আশা বিদেশ থেকে করে থাকেন, আজকে হয়তো আপনার সেই আশা পূরণ হবার সুখবর আসতে পারে যার জন্য আপনি অপেক্ষা করছিলেন। একটা ইতিবাচক দৃষ্টিভঙ্গি নিয়ে চলুন, যেহেতু তারা বা নক্ষত্র আপনার দিকে রয়েছে। স্বাস্থ্য, আজ আপনার দুর্বল স্থান আপনার গলা হবে। আজ হাইড্রেটেড থাকুন এবং সিগারেট এবং অ্যালকোহল থেকে দূরে থাকুন।
আজ আপনি হাইপার টেনশন থেকে পরিত্রাণ পেতে পারেন, কেননা আপনার দ্বারা ওজন হ্রাস করবার চেষ্টা আপনাকে ঠিকঠাক পরিণামের দিকে নিয়ে যাচ্ছে। এই সময়ে এই কাজ আপনার পক্ষে খুব লাভদায়ক হবে, কেননা এতে যে শুধু আপনার চিন্তাই দূর হবে তা নয়, এই পদ্ধতি আপনাকে সুস্থ সবল থাকতেও সাহায্য করবে। বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার দিনটি মিশ্র হবে। নিজের অহংকার বোধে কাউকে কোনো প্রতিশ্রুতি দেবেন না। মানুষের সাথে সম্পর্ক উন্নত করার সময় আপনাকে আপনার সুখের কথাও ভাবতে হবে। এই রাশির বিবাহিতদের জন্য আজকের দিনটি ভালো। আপনার দ্বারা করা সম্পর্ক সম্পর্কিত প্রস্তাব গ্রহণ করা যেতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা সাত। আজকে আপনি নিজের কোনো কাজ সম্পর্কিত কোনো যাত্রায় যেতে পারেন, কিন্তু এইটাও হতে পারে যে আপনি এই যাত্রা নিজের বন্ধুদের সঙ্গে করতে পারেন। যাই হোক, আপনার এই যাত্রা সফল হবে। ব্যবসা চাকরি। ব্যবসায় আজ কিছু বড় আর্থিক লাভ হতে পারে। যোগব্যায়াম গঠিত হচ্ছে। খুচরা বিক্রেতাদের পণ্যে বৈচিত্র্য আনতে হবে। কর্মক্ষেত্রে আপনার বুদ্ধিমত্তা এবং জ্ঞানের সাহায্যে আপনি পরিস্থিতি আপনার অনুকূলে পরিণত করতে পারেন। ভালো চাকরিতে বদলি হওয়ার সম্ভাবনা রয়েছে। আজ আপনি হয়তো দেখবেন যে অফিসে কর্মরত কিছু মানুষ তাদের স্থান বদল করছে এবং নিজেদের ক্ষমতা সম্পর্কে আপনাকে বারবার অবহিত করছে। এ অবস্থায় আপনি খুব চাপে থাকবেন, যার প্রভাব আপনার কাজেও পড়বে। তাই নিজের লক্ষ্য মাথায় রেখে এগিয়ে যান এবং ছোটখাটো বিষয়ে মাথা ঘামাবেন না। আজ হয়তো আপনি আপনার পার্টনার হিসেবে বিদেশি কোন ব্যক্তিকে আনবেন যাতে আপনাদের উভয়েরই অর্থনৈতিক স্থিতির উন্নতি হয়। আপনি লক্ষ্য করবেন যে যদি আপনি সঠিক পার্টনার নির্বাচন করেন তো আপনার আর্থিক উন্নতি নাটকীয়ভাবে বৃদ্ধি পাবে, যা এতদিন ধরে আপনি নিজে করতে সক্ষম হননি। এটা নিশ্চিত হন যে কে আপনার পার্টনার এবং খোলাখুলি এবং বাস্তবসম্মত পথে পার্টনারশিপের নিয়মগুলি সম্পর্কে অবহিত থাকুন। কিন্তু এখন যেভাবে চলতে হবে সেইভাবেই সময়ের সাথে তাল রেখে চলুন। এই সময়ে বিদেশি পার্টি এবং বিদেশি মার্কেট আপনার জন্য আকর্ষণীয় চুক্তির ব্যবস্থা করবে। স্বাস্থ্য। আপনার স্বাস্থ্যের কথা বিবেচনা করে আপনি আপনার কিছু খারাপ অভ্যাস ত্যাগ করার প্রয়োজন অনুভব করবেন। হার্টের রোগীর ক্ষেত্রে এটা বাঞ্ছনীয় যে তিনি ব্যায়াম করুন আর নিজের শরীর সুস্থ রাখুন। খেয়াল রাখুন, নিয়মিত ব্যায়াম করলে হার্ট খুব ভালোভাবে কাজ করে। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার জন্য একটি গুরুত্বপূর্ণ দিন হবে। আপনি যদি কাউকে প্রতিশ্রুতি দিয়ে থাকেন তবে তা মেনে চলুন। আপনার কাছের কারো খারাপ অভ্যাসের কারণে আপনি চিন্তিত হতে পারেন। বিবাহিতরা তাদের পারিবারিক জীবনে সন্তুষ্ট বলে মনে হবে। প্রেমের জীবনযাপনকারী ব্যক্তিদের তাদের সম্পর্কের ক্ষেত্রে এগিয়ে যাওয়া উচিত।
আজ আপনার ভাগ্যবান সংখ্যা এক শূন্য। আজকে আপনি নিজের কোনো কাজ সম্পর্কিত কোনো যাত্রায় যেতে পারেন, কিন্তু এইটাও হতে পারে যে আপনি এই যাত্রা নিজের বন্ধুদের সঙ্গে করতে পারেন। যাই হোক, আপনার এই যাত্রা সফল হবে। ব্যবসা, চাকরি, আর্থিক বিষয়ে আজকের দিনটি আপনার পক্ষে অনুকূল নয়, তাই সাবধানে ব্যয় করুন। আর্থিক পরামর্শ সম্পর্কে আপনার পিতামাতার সাথে কথা বলুন। ব্যবসা সম্প্রসারণের পরিকল্পনা নিয়ে কাজ শুরু হবে। অতিরিক্ত কাজের কারণে চাকরিজীবীদের ওভারটাইম করতে হতে পারে। আজ আপনি আপনার কাজের মাধ্যমে নিজের লুকোনো সৃষ্টিশীল ক্ষমতা সম্পর্কে অবগত হবেন, আর আপনার সৃষ্টিশীল ক্ষমতা আপনার ঊর্ধ্বতন এবং অন্যান্য সহকর্মীদের মুগ্ধ করবে। অর্থনৈতিক খবর যা আজকে আপনার কাছে আসবে তা সম্পূর্ণ ইতিবাচক। আজকে হল সেই দিন যখন আপনাকে আপনার সমস্ত বাজেট নিয়ে ভাবতে হবে এবং অর্থনৈতিক কাঠামো তৈরি করে একটা বহুদিনের জন্য বাজেট তৈরি করতে হবে। গ্রহের অবস্থান এই সংকেত করছে যে অন্যান্য ব্যক্তি এবং প্রতিষ্ঠানের সঙ্গে আপনার যে যোগাযোগ তা আপনার পক্ষে প্রচণ্ড লাভদায়ক হবে যদি অর্থনৈতিক লক্ষ্যে পৌঁছতে ভীত হবেন না। এখন যা করবেন তা আপনার পক্ষে ভবিষ্যতে লাভজনক হবে। স্বাস্থ্য, ধ্যান আপনার মানসিক শক্তির বিকাশ ঘটাবে এবং আপনি স্বস্তি বোধ করবেন। যদি আপনার রক্তচাপজনিত কোনো সমস্যা থাকে তো আজ আপনি দেখবেন যে আপনার এই অসুবিধা কিছুটা ঠিক হয়ে এসেছে। আজ আপনার শরীর ঠিক থাকবে, কিন্তু আপনি নিজের খাওয়া দাওয়া এবং ব্যায়াম ইত্যাদির দিকে নজর রাখুন, যেহেতু এর পরিণাম আপনার জন্য লাভদায়ক হবে। হঠাৎ করে যদি আপনার ওজনে বৃদ্ধি হচ্ছে তো আজ সেই দিন যেদিন এই সমস্যা নিয়ে বিচার করা দরকার বিচার করা দরকার। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার জন্য একটি অনুকূল দিন হিসাবে প্রমাণিত হবে, যেখানে একজন নতুন এবং গুরুত্বপূর্ণ ব্যক্তি আপনার জীবনে পা রাখতে পারেন। আপনার প্রেম জীবন উপরের দিকে এগিয়ে যাবে। অভাবীদের বস্ত্র দান করুন, আপনার সম্পর্ক আরও মজবুত হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা আট। আজকে আপনি নিজের কোনো কাজ সম্পর্কিত কোনো যাত্রায় যেতে পারেন, কিন্তু এইটাও হতে পারে যে আপনি এই যাত্রা নিজের বন্ধুদের সঙ্গে করতে পারেন। যাই হোক, আপনার এই যাত্রা সফল হবে। ব্যবসা, চাকরি, অর্থের দিক থেকে আজকের দিনটি মিশ্র থাকব। আমদানি রপ্তানি সংক্রান্ত ব্যবসা আপাত মন্থর থাকবে। যে কোনো কাজে ভালো পারফরম্যান্স দিতে আপনি নতুন কিছু করবেন। সরকারি কাজে যুক্ত ব্যক্তিরা তাদের কাজের জায়গায় পরিবর্তনের কারণে কিছুটা নেতিবাচক বোধ করতে পারেন। আজ আপনার মধ্যে বহু সৃষ্টিশীল চিন্তাধারা খেলা করবে। চেষ্টা করুন সেগুলিকে কাজ লাগাতে নিজের জীবনে। তবে অবশ্যই কোনো বন্ধুর সামনে আগে তা প্রদর্শন করবেন।
কোনো অপরিচিত লোকের সামনে নয়। ভালো লাভ আসবে বিদেশি আদান প্রদান অথবা যৌথ উদ্যোগ থেকে। আপনি যদি পার্টনারশিপের জন্য অন্য কোনো পার্টি দেখতে চান, বিশেষত বিদেশে, তবে এটা খুব উপযুক্ত সময় হবে এ ব্যাপারে এগিয়ে যাবার এবং বিচার বিবেচনা করবার। স্বাস্থ্য, নিম্ন রক্তচাপ এবং চিনির কারণে আপনি ক্লান্ত বোধ করতে পারেন। বেশি চিন্তা বা কাজের চাপ সবসময় রক্তচাপের বৃদ্ধি ঘটায়, তাই নিরাশা বা হতাশাকে দূরে রেখে সন্তুলিত আহার করুন, সুস্বাস্থ্য সম্বন্ধিত পরামর্শগুলি গ্রহণ করুন, এতে আপনি তাড়াতাড়ি সুস্থ হবেন। সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য খুব ভালো, ফলপ্রসূ হবে। বাড়িতে কোনো কারণে আপনার হৃদয়ে আঘাত পাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার জীবন সঙ্গীর সাথে ভালো সময় কাটবে। প্রেমের সঙ্গী আপনাকে আপনার কাঙ্ক্ষিত সুখ দিতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা আট। আপনাকে অবশ্যই যতটা সম্ভব নির্ধারিত এবং উৎপাদনশীল হওয়ার উপায়গুলি আবিষ্কার করতে হবে। আপনি যদি বিশ্বাস করেন যে লোকেরা আপনার সীমা ঠেলে দিচ্ছে, আপনি ইতিমধ্যেই জানেন কি করতে হবে। যদিও আজ কোনো সিদ্ধান্ত নেওয়ার জন্য সর্বশ্রেষ্ঠ দিন নাও হতে পারে, জ্যোতিষী জ্যোতিষীরা পরামর্শ দেন যে আপনি আপনার কল্পনাকে বন্যভাবে চলতে দিন। ব্যবসা চাকরি, আজ আপনার আর্থিক অবস্থানকে শক্তিশালী করা পেয়ে যাবে। যারা তাদের আয় বাড়ানোর জন্য অন্য কোনো উপায় খুঁজছেন, তাদের সাফল্য নিশ্চিত। ব্যবসায়িক ক্ষেত্রে আপনি পরিকল্পনা অনুযায়ী জিনিসগুলি দেখতে পাবেন। আপনি আপনার পরিকল্পনা বাস্তবায়নের জন্য যোগ্য ব্যক্তি এবং মানুষের কাছ থেকে সমর্থন পাবেন। আপনি শীঘ্রই আপনার ইচ্ছা অনুযায়ী আপনার কর্মজীবনে সুযোগ পাবেন। আজ আপনি আপনার সৃজনশীল প্রতিভা এবং আপনার কৃতিত্বের জন্য আরও স্বীকৃতি পাওয়ার উপায় খুঁজবেন। আপনি আপনার পেশাদার পরিবেশের মধ্যে কিছুটা অবমূল্যায়িত বোধ করতে পারেন। অনুপাতের বাইরে এই সমস্যাটি উড়িয়ে দেবেন না, তবে নিশ্চিত করুন যে আপনি কতটা কঠোর পরিশ্রম করেন তা আপনার বস জানেন। দূরবর্তী স্থান থেকে আর্থিক লাভের আশা করুন। বিদেশি বিনিয়োগের ফলে আর্থিক লাভ আজ সুফল বয়ে আনতে পারে। বিশেষ করে আপনি অনেক নতুন চুক্তি স্বাক্ষর করবেন। আপনি যদি বিদেশে আপনার ব্যবসা সম্প্রসারণ করার কথা ভাবছেন, তাহলে সেই লাভ দেওয়ার জন্য এটি একটি ভালো সময় হবে। আজই যে কোন বিকল্প অনুসরণ করুন যেখানে আপনি বিদেশি দলগুলির সাথে সংযোগ স্থাপন করেছেন এবং আপনি পুরস্কারগুলি কাটাবেন। স্বাস্থ্য, আজ মানসিক চাপ এড়িয়ে চলুন। খাওয়া দাওয়ার ওপর কোনো ধরনের নিয়ন্ত্রণ না রাখা ক্ষতিকর হতে পারে। অবাঞ্ছিত মানসিক চাপ অল্প সময়ের জন্য উচ্চ রক্তচাপের কারণ হতে পারে। তাই আপনার বিষণ্ণতা দূরে রাখা উচিত এবং এটি নিয়ন্ত্রণে রাখতে স্বাস্থ্যকর খাবার খাওয়া উচিত।
কঠোরভাবে ঔষধ এড়িয়ে চলুন, কারণ এটি সমস্যাটিকে আরও বাড়িয়ে তুলতে পারে। স্বাস্থ্য সম্পর্কিত টিপস অনুসরণ করা খুব শীঘ্রই আপনার পুনরুদ্ধারের পথ তৈরি হবে পথ তৈরি হবে। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ ভোলেনাথকে বেলপত্র, চাল, মধু এবং দেওয়া হয় দুধ পান করুন এবং আপনার সমস্ত ইচ্ছা পূরণ হবে। একটি নির্দিষ্ট পারফরম্যান্সে আপনার অংশগ্রহণের কারণে এটির শিরোনাম আপনার নামে হতে পারে। একক রাশির জাতক জাতিকারা ডেটে যাওয়ার এবং মানুষের সাথে দেখা করার মেজাজে থাকবেন। বিবাহিতদের গার্হস্থ্য জীবনে আজকের দিনটি ভালো যাবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা এক। আপনি আপনার জীবনের আগের সমস্যাগুলির আরও ভালো সমাধান পেতে পারেন। উপরন্তু আপনি আপনার ব্যক্তিগত জীবনের সাথে সম্পর্কিত সমস্যাগুলি নিষ্পত্তি করতে পারেন। আপনার সমস্যার সমাধান আপনার মনে শান্তি ও প্রশান্তি প্রদান করবে। আজ আপনার জীবনে নতুন চ্যালেঞ্জ গ্রহণ করার একটি নতুন সুযোগ। জ্যোতিষী জ্যোতিষীরা দিনটিকে আরও লালন করার জন্য আপনার প্রিয়জনের সাথে দিনটি উপভোগ করার পরামর্শ দেন। ব্যবসা চাকরি, আজ আপনি অর্থ এবং মায়ের কাছ থেকে সহায়তা পেতে পারেন। হয় ব্যবসায়িক কার্যক্রম আবার শুরু হবে বলে মনে হচ্ছে, যার কারণে অর্থনৈতিক গ্রাফ বাড়ছে। তরুণরা তাদের ক্যারিয়ার সম্পর্কে সচেতন হবে। নিযুক্ত ব্যক্তিরা একটি প্রকল্পে দলের কাছ থেকে বিশ্বাসঘাতকতার ভয় পান। আপনার জীবনকে উন্নত করার জন্য আপনার আজ আপনার সৃজনশীল দিকে আঁকা উচিত। আপনার প্রচুর অনাবিষ্কৃত প্রতিভা রয়েছে যা ভালো কাজে লাগানো যেতে পারে এবং এর ফলে আপনার ক্যারিয়ার, খ্যাতি এবং আপনার আর্থিক উন্নতি হতে পারে। আজ নিজেকে প্রকাশ করতে ভয় পাবেন না, কারণ আপনার সৃজনশীলতা বিভিন্ন রূপে নিজেকে প্রকাশ করবে। আপনার দীর্ঘমেয়াদী সুবিধার জন্য এই শৈল্পিক প্রতিভা তৈরি করুন। আজ এমন একটি দিন যখন বিদেশি উদ্যোগগুলিকে খুব ভাগ্যবান এবং লাভজনক বলে মনে করা হয়। আপনি যদি বিদেশ ভিত্তিক একটি কোম্পানির সাথে কাজ করেন অথবা যদি আপনার ব্যবসার বিদেশি পরিচিতি থাকে, তাহলে আপনি দেখতে পাবেন যে সেই সম্পর্কগুলি আজ একাধিক উপায়ে পরিশোধ করছে। এটি আপনার বিদেশি ক্লায়েন্টের সাথে সেই সাহসী ব্যবসায়িক পদক্ষেপ নেওয়ার সময় হতে পারে। সীমান্ত জুড়ে যোগাযোগ লাইন খোলা রাখুন। স্বাস্থ্য, আপনি শারীরিকভাবে সুস্থ বোধ করবেন। যারা হৃদযন্ত্র এবং রক্ত সংবহনজনিত রোগে ভুগছেন তাদের সামনে খুব আশাব্যঞ্জক দিন রয়েছে, কারণ তাদের শরীর তাদের চিকিৎসায় ইতিবাচক সাড়া দেয় বাচক সাড়া দেয়। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ সন্তান লাভের সম্ভাবনা রয়েছে। প্রতিপক্ষকে জয় করতে সফল হবেন। আপনার চারপাশের লোকদের সাথে তর্ক এড়াতে চেষ্টা করুন। জীবনসঙ্গীর সাথে সম্পর্ক মজবুত হবে। প্রেমের জীবনযাপনকারী লোকেরা তাদের সম্পর্ককে রোম্যান্সের সাহায্যে এগিয়ে নিয়ে যাবে।
আজ আপনার শুভ রং মেরুন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা তিন। আপনার জীবনের স্টক নিন এবং জিনিসগুলিকে ক্রমে ফিরিয়ে আনুন। এখনই সময় সামাজিকীকরণ থেকে দূরে সরে যাওয়ার এবং যথাযথ অধ্যবসায়ের সাথে আপনার কাজে মনোনিবেশ করার। জ্যোতিষী জ্যোতিষীদের পরামর্শ দিন। একটি প্যাটার্ন অনুসরণ এড়াতে ট্র্যাকে ফিরে যান। আজ বিনিয়োগ সম্পর্কিত সিদ্ধান্তগুলি এড়িয়ে চলুন, পরিবর্তে আগামীকাল এগুলি স্থানান্তর করুন। ব্যবসা চাকরি, আজ আপনি আর্থিকভাবে ভালো করতে পারেন। যারা ব্যবসা করছেন তারা যদি আজ কোনো প্রকল্প চালু করেন, তারা সম্পূর্ণ সুবিধা পেতে পারেন। চাকরিজীবীদের তাদের কাজ সম্পূর্ণ সতার সাথে করতে হবে। আজ আপনার সৃজনশীলতা এবং বাক্সের বাইরের ধারণাগুলি আপনার চারপাশের লোকেদের জন্য একটি দুর্দান্ত স্বস্তি হিসাবে আসবে। আপনি অন্য কিছু ব্যক্তি বা গোষ্ঠীকে সাহায্য করতে সক্ষম হবেন যারা সফলতা ছাড়াই একটি সমস্যা সমাধানের জন্য সংগ্রাম করছে। আপনার সৃজনশীল মন প্রযোগ করুন এবং আপনি নিজেকে এমন বাধাগুলি ভেঙে ফেলতে সক্ষম হবেন যা অন্যদের কাছে অদম্য বলে মনে হয়। আপনার চতুরতার জন্য আজ নিজেকে পিঠে চাপ দিন। আপনি যদি আমদানি ও রপ্তানির ক্ষেত্রে কাজ করেন, তাহলে আপনি হয়তো দেখতে পাবেন যে আজ আপনার জন্য একটি ব্যানার দিন। ব্যবসায়িক সম্ভাবনাগুলি সন্ধান করবে এবং আপনি এমনভাবে বিস্তৃত হবে যা আপনি আগে থেকে দেখেননি। সমস্ত সম্ভাব্য বৃদ্ধির বিকল্পগুলি তদন্ত করুন এবং কোনো নতুন ব্যবসায়িক প্রস্তাবকে বাতিল করবেন না, কারণ আজ তাদের মধ্যে একটি আপনার জন্য ভাগ্যবান হবেন নিশ্চিত। স্বাস্থ্য, আজ আপনার স্বাস্থ্য ভালো থাকবে, তবুও চেষ্টা করুন অ্যাসিডিটি নিয়ন্ত্রণে রাখতে। আজ আপনার রক্তচাপের সমস্যা হতে পারে। টেনশনের মাত্রা কম রাখতে এবং আপনার শারীরিক সুস্থতা উন্নত করতে আপনার নিয়মিত ওয়ার্কআউটে নিযুক্ত হন। আপনি যদি মনে করেন যে আপনার রক্তচাপ বিপজ্জনক অঞ্চলে চলে যাচ্ছে, পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে একজন যোগ্যতাসম্পন্ন চিকিৎসকের সাথে যোগাযোগ করুন। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ উন্নতির দিন হতে চলেছে। উত্তেজনাপূর্ণ সুযোগগুলি আপনার পথে আসে, তবে আপনাকে সাহায্য করার জন্য আপনার চারপাশের লোকদের প্রয়োজন হবে। অবিবাহিতদের জন্য বিয়ের প্রস্তাব আসতে পারে। আজ আপনি অন্য কিছুর প্রতি আকৃষ্ট হতে পারেন। আপনার স্ত্রীর প্রতি সদয় হন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। আপনি আজ কিছুটা অস্থির বোধ করতে পারেন এবং চন্দ্র মিথুন রাশিতে অবস্থান করায় আপনার দায়িত্বে মনোনিবেশ করতে নাও পারেন। আপনি বিভ্রান্ত হবেন এবং আপনি আপনার ঘনিষ্ঠদের সাথে সময় কাটাতে চাইবেন। এটা প্রতিবার এবং তারপর একটি বিরতি পেতে ঠিক আছে। তবে মনে রাখবেন যে আজকের দিনটি আপনার জন্য ভালো হতে পারে যদি আপনি কোনো গুরুত্বপূর্ণ কাজ আটকে না রাখেন।
ব্যবসা চাকরি, আপনি নিজেরাই অর্থের লেনদেন করতে পারেন, সমস্যার সমাধান খুঁজতে সফল হতে পারেন। আজ দোকানদারদের জন্য লাভজনক প্রমাণিত হবে। ব্যবসায়ীদের বকেয়া টাকা পাওয়ার সম্ভাবনা রয়েছে। চিন্তা না করে ব্যবসায় কোন কাগজ বা নথিতে স্বাক্ষর করবেন না। বেসরকারি চাকরিজীবীদের এখনই কোনো পরিবর্তন করা উচিত নয়। আপনি যদি একজন শিল্পী বা হস্তশিল্পের প্রযোজক হন তবে আজকের দিনটি আপনার জন্য খুব ফলদায়ক হবে। আপনি দেখতে পাবেন যে আপনার সৃজনশীল রস আজ সত্যিই প্রবাহিত হচ্ছে এবং আপনি একটি অন্ধ গতিতে নতুন ধারণা তৈরি করতে সক্ষম। আপনি যদি একটি প্রতিষ্ঠানের মধ্যে কাজ করেন তবে আপনার ঊর্ধ্বতনরা প্রকল্পে আপনার অবদান লক্ষ্য করবেন এবং আপনাকে একটি বোনাস দিয়ে আর্থিকভাবে পুরস্কৃত করবেন বা আপনাকে একটি পদোন্নতি দিতে পারেন। আপনি যদি সম্প্রতি জীবনধারায় পরিবর্তন আনার পাশাপাশি নতুন জায়গা দেখার সুযোগ পাওয়ার চেষ্টা করে থাকেন, তাহলে নতুন চাকরি বা আপনার ব্যবসার সম্প্রসারণের ভিত্তি স্থাপনের এটাই সঠিক সময় যার জন্য আপনার প্রয়োজন হবে। কাজের জন্য ভ্রমণ করতে আজই এই বিকল্পটি অন্বেষণ করুন, কারণ আপনি আজ যে প্রচেষ্টাগুলি গ্রহণ করেন তা দীর্ঘমেয়াদে আপনার জন্য অর্থ প্রদান করবে। এটির জন্য যান এবং আপনি কেবল বিশ্ব দেখতে পারেন। স্বাস্থ্য, মৌসুমি রোগ থেকে সতর্ক থাকুন। আপনার অভ্যাস এবং রুটিন সুসংগঠিত রাখুন। আপনি যদি সম্প্রতি আপনার রক্তচাপের সমস্যায় ভুগছেন, তাহলে আজই আপনাকে সমস্যাটির সমাধান করতে হবে এবং একটি সমাধান করতে হবে। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ ভগবান শিবের পূজা করুন, আপনার জন্য উপকারী হবে। কেউ কি বলে তা মনোযোগ সহকারে শুনুন এবং তাদের সাহায্য করুন। পরিবারকে সময় দেওয়া পেশাগত কাজের মতোই গুরুত্বপূর্ণ। আপনি যখন আপনার স্ত্রীর সাথে ব্যক্তিগত মুহূর্তগুলি কাটান তখন আপনার সঙ্গী আপনাকে ভালোবাসার স্নাত করতে পারে। প্রেমিকরা একে অপরের সাথে আনন্দের মুহূর্ত কাটাবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা চার। আজ মিথুন রাশিতে চন্দ্র বসে থাকার কারণে আপনি সন্তুষ্ট এবং আনন্দিত বোধ করতে পারেন। অন্যান্য দিনের থেকে ভিন্ন কর্মক্ষেত্রে পরিবেশ শান্ত থাকবে, তাই সেই অনুযায়ী এই সময়ের সদ্ব্যবহার করুন এবং আপনার সমস্ত অসমাপ্ত কাজ শেষ করুন। ব্যবসা চাকরি, আজ ইতিবাচক থাকুন এবং সঠিকভাবে অর্থ পরিচালনা করুন, অর্জন করার চেষ্টা করুন। অংশীদারিত্ব সম্পর্কিত ব্যবসায় আপনাকে বেশিরভাগ সিদ্ধান্ত নিতে হবে। যারা বিদেশি ব্যবসা করছেন তারা আজ কিছু ভালো তথ্য পাবেন। গানের সঙ্গে যুক্ত ব্যক্তিরা তাদের প্রতিভা প্রদর্শনের সুযোগ পাবেন।
কর্মক্ষেত্রে সমস্যা সমাধানের জন্য আপনি যদি সৃজনশীল এবং অপ্রচলিত পদ্ধতি ব্যবহার করেন তবে আজ আপনি লাভবান হওয়ার সম্ভাবনা রয়েছে। বাক্সের বাইরে চিন্তা করা সাফল্যের চাবিকাঠি। এটি মনে রাখা ভালো যে কখনো কখনো আপাত অযৌক্তিক চিন্তা মূল্য দেয়। এটি আপনাকে ট্যাক্সিং সমস্যার আশ্চর্যজনক সমাধান নিয়ে আসার সুযোগ দেবে। এইভাবে কাজের সময় এবং দ্বন্দ্ব কমাতে সহায়তা করবে। আজ আপনার ভালো কাজের জন্য নিজেকে পুরস্কৃত করার জন্য আপনি ব্যাংক অ্যাকাউন্ট থেকে সামান্য অর্থ বের করতে পারেন এবং নিজেকে সুন্দর কিছু কিনতে পারেন। এটি খুব ব্যয়বহুল হওয়া উচিত নয়, তবে আপনি সারাক্ষণ আর্থিকভাবে দায়িত্বশীল হয়ে বিরক্ত হয়ে গেছেন। আজ এই ফ্রন্টে নিজেকে একটি ছোট বিরতি দিন এবং আগামীকাল আপনি আবার আপনার বাজেটের ট্র্যাকে ফিরে যেতে পারেন। স্বাস্থ্য, অতিরিক্ত ক্লান্তির কারণে আপনি অস্থিরতা এবং বিরক্তি অনুভব করবেন। আজ স্ট্রেস লেভেল কমিয়ে রাখার চেষ্টা করুন, কারণ আপনি কিছু টেনশনে ভাসতে পারেন। আপনি যদি রক্তচাপের সমস্যায় ভুগছেন তবে বিশ্রাম এবং বিশ্রামের জন্য সময় নিন যাতে আপনার স্বাস্থ্যের অবনতি না হয়। আপনার ভারসাম্য বজায় রাখতে এবং আপনার আত্মাকে উন্নত করার জন্য ধৈর্য হল আজ চাবিকাঠি চাবিকাঠি। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ সন্তান লাভের সম্ভাবনা রয়েছে। প্রতিপক্ষকে জয় করতে সফল হবেন। বিবাহিত ব্যক্তিরা তাদের জীবনসঙ্গীর সাথে অফিসের বিষয়গুলি শেয়ার করবেন। যারা তাদের সম্পর্কের প্রতি আত্মবিশ্বাসী বোধ করেন তারা সারাদিন প্রেমময় শব্দ অনুভব করবেন। আজ আপনার সৌভাগ্য হালকা সবুজ। আজ আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। আজ আপনার মধ্যে কিছুকে উচ্চ আত্মায় রেখে যেতে পারে। আপনি একটি প্রফুল্ল মেজাজে আছেন, তাই এই আনন্দের সময়গুলোকে সবচেয়ে বেশি কাজে লাগান। সাম্প্রতিক সময় জীবনে যেভাবে জিনিসগুলি পরিণত হয়েছে তা আপনাকে বিরক্ত, একঘেয়ে এবং বিরক্ত বোধ করেছে। ব্যবসা, চাকরি, আর্থিক দিক থেকে আজকের দিনটি ভালো যাবে। আজ আপনি কোনো ব্যবসায়িক চুক্তির জন্য ফোনে কারও সাথে কথা বলবেন। যুবক যুবতীরা প্রেমের সম্পর্কের পেছনে ছুটতে কেরিয়ারের সঙ্গে আপোষ করবেন না। আপনি যদি একজন সফটওয়্যার পেশাদার হন তবে আপনি আশা করতে পারেন যে আজকের দিনে আপনার জন্য কিছু ভালো পেশাদার বিকাশ থাকবে। আপনি হয়তো ইদানিং অনুভব করছেন যে আপনার একটি প্রকল্প অনির্দিষ্টকালের জন্য স্থগিত করা হয়েছে, কিন্তু আজ আপনি শেষ পর্যন্ত আবার এগিয়ে যেতে দেখতে পাবেন। আপনার কাজের প্রকল্পগুলিকে যতটা সম্ভব এগিয়ে নিতে এই সময়টি ব্যবহার করুন। সেই লটারি খেলতে থাকুন, কারণ আজ হঠাৎ করে অপ্রত্যাশিত আর্থিক লাভের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। আপনি আজ নিজেকে খুব ভাগ্যবান মনে করবেন। এখন এর মানে এই নয় যে আপনার কাজে তাড়াহুড়ো করা উচিত এবং আপনার চাকরি ছেড়ে দেওয়া উচিত, তবে আপনার নজরে রাখুন একটি অত্যন্ত প্রশংসিত আর্থিক বৃদ্ধির জন্য যা আগে কল্পনা করা হয়নি।
স্বাস্থ্য, আজ আপনার স্বাস্থ্য ভালো। কিছু লোকের রক্ত সম্পর্কিত সংক্রমণ রয়েছে বলে সন্দেহ করা হয়। আপনি যদি এমন একজন ব্যক্তি হন যার উচ্চ বা নিম্ন রক্তচাপের সমস্যা থাকে, তাহলে আপনার আজই আপনার স্বাস্থ্যের যত্ন নেওয়া উচিত। জীবনধারায় কিছু পরিবর্তন আনুন যা আপনার অবস্থার উন্নতি ঘটাবে। যে কোন ইতিবাচক অগ্রগতিকে আপনি সঠিক পথে আছেন তার চিহ্ন হিসাবে নিন। আজই হালকা ব্যায়াম করুন। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার সবচেয়ে বড় স্বপ্ন পূরণ হবে, পরিবর্তন করতে পারেন। থিয়েটারের সঙ্গে যুক্ত ব্যক্তিদের জন্য দিনটি ভালো। আপনি বাসস্থান পরিবর্তন বা একটি নতুন বাড়ি কেনার পরিকল্পনা চূড়ান্ত করতে পারেন। আপনার এবং আপনার স্ত্রীর মধ্যে দূরত্ব থাকতে পারে। আপনি আপনার প্রেমিকার জন্য আপনার পছন্দের পোশাক কিনতে পারেন। আজ আপনার শুভ রং সবুজ। আজ আপনার ভাগ্যবান সংখ্যা দুই। আপনার পারিবারিক এবং পেশাগত জীবনে ভারসাম্য বজায় রাখার বিষয়ে অতিরিক্ত সতর্ক থাকুন। এছাড়াও একটি অবাঞ্ছিত তর্কে লিপ্ত না হওয়ার চেষ্টা করুন, কারণ এটি আপনার মারাত্মক ক্ষতি করতে পারে। আপনার জীবনের দুর্ঘটনা আপনার মানসিক এবং শারীরিক সুস্থতাকে প্রভাবিত করতে পারে। আজ কোন সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে অতিরিক্ত সতর্ক থাকুন। ব্যবসা চাকরি, আজ সরকারি ক্ষেত্র থেকে অর্থপ্রাপ্তি সম্ভাবনা তৈরি হচ্ছে। ব্যবসায় নতুন প্রেরণা দেওয়ার প্রচেষ্টা সফল হতে পারে। চাকরিজীবীরা কোনো প্রকল্পে দলের কাছ থেকে বিশ্বাসঘাতকতার আশঙ্কা করছেন, সতর্ক থাকুন। আপনার পেশাদার স্বপ্ন পূরণ করতে আপনার সৃজনশীলতা ব্যবহার করুন। যে কোনো নতুন ব্যবসায়িক প্রকল্প চালু হওয়ার আগে সতর্কতার সঙ্গে পরিকল্পনা প্রয়োজন। যাই হোক, আপনার ব্যবসা সম্প্রসারণের মানচিত্র আউট করার জন্য এটি একটি ভালো সময়। আপনি যদি আপনার ক্রিয়াকলাপগুলিকে কিভাবে প্রসারিত করবেন তার জন্য একটি পরিষ্কার পরিকল্পনা একসাথে রাখতে পারেন, তবে এটি অবশ্যই ভবিষ্যতে বড় ক্যারিয়ার লাভের দিকে নিয়ে যাবে। আজ আপনি যে কোনো প্রচেষ্টাই আপনাকে সঠিক পথে নিয়ে যাবে। আজ কোন বড় আর্থিক প্রতিবন্ধকতা দেখা যাচ্ছে না, যদিও আপনি ভয় পাচ্ছেন যে বিপর্যয় ঘটছে। অতীতের কিছু বিনিয়োগ কাঙ্ক্ষিত লাভ নাও আনতে পারে। চিন্তা করবেন না, কারণ এই হুমকিগুলোকে অতিমাত্রায় বলা হয়েছে। আপনি সাধারণত একটি স্থিতিশীল আর্থিক প্ল্যাটফর্মে থাকেন এবং দীর্ঘমেয়াদে সুবিধা দেখতে পাবেন। আপনার কঠোর পরিশ্রম চালিয়ে যান এবং যখন আপনার বাজেটের কথা আসে তখন ভালো পছন্দ করা চালিয়ে যান। স্বাস্থ্য, যারা বিষণ্ণতায় ভুগছেন তারা আজই একজন ডাক্তারের সাথে যোগাযোগ করতে পারেন। আজ আপনার সতর্ক থাকুন যে কিছু বর্ধিত চাপের মাত্রা আপনার রক্তচাপকে অত্যধিকভাবে বাড়িয়ে না দেয়। মাথা ঠান্ডা রাখুন এবং নিজের উপর খুব বেশি টেনশন নেবেন না। এছাড়াও সতর্ক থাকুন।
মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার জন্য একটি গুরুত্বপূর্ণ দিন অর্জন আনতে পারে। বাড়ির পরিবেশের কারণে কেউ কেউ হতাশাগ্রস্ত হতে পারেন। নিজের মতামত অন্যদের সামনে তুলে ধরার যথাসাধ্য চেষ্টা করবে। আপনার স্ত্রী আপনার প্রতি নিবেদিত থাকবেন। দম্পতিদের জন্য আজকের দিনটি রোমান্সে পূর্ণ হবে। আজ আপনার শুভ রং সাদা। আজ আপনার ভাগ্যবান সংখ্যা তিন। আপনি একইভাবে আপনার পরিবার এবং বন্ধুদের প্রতি অনুগত এবং কঠোর পরিশ্রমের পরে তাদের সাথে আরাম করে সময় কাটাতে উপভোগ করেন। মিথুনে চাঁদ আজ আপনাকে আপনার কিছু প্রিয়জন বা বন্ধুদের কথা মনে করিয়ে দেবে যারা সবেমাত্র তাদের বাসস্থান আপনার থেকে দূরে সরিয়ে নিয়েছে। যদিও আপনি খুব আবেগপ্রবণ নন, আপনি পুরানো সময়ের জন্য তাদের কাছে যেতে চাইতে পারেন। ব্যবসা, চাকরি, আর্থিক বিষয়ে আজ বিচক্ষণতা এবং চিন্তাভাবনা, চিন্তা করুন এবং সিদ্ধান্ত নিন। আপনার টাকা নিয়ে একটু বেশি দায়িত্বশীল হন। ব্যবসায় কাঙ্ক্ষিত ফলাফল পাওয়ার ফলে আত্মবিশ্বাস বাড়বে। কাজের পরিবর্তনের বিষয়ে আপনি যে নীতিগুলি তৈরি করেছেন তাতে সফল হওয়ার সম্ভাবনা রয়েছে। তরুণদের তাদের ক্যারিয়ারের দিকে মনোযোগ বাড়াতে হবে। আপনার সময় এবং দক্ষতাকে ফলপ্রসূভাবে কাজে লাগানোর জন্য কিছু সৃজনশীল কাজে নিজেকে নিয়োজিত করার সময় এসেছে। এই সময়ে কর্মক্ষেত্রে চ্যালেঞ্জ গ্রহণ করা আপনার স্বার্থে হবে, কারণ আপনি নিশ্চিতভাবে উন্নতি করবেন। আপনার প্রচেষ্টায় তাদের সাহায্য নেওয়ার জন্য সমমনা ব্যক্তিদের সাথে মিত্র হওয়াটাই সময়ের প্রয়োজন। আপনি দেখতে পাবেন যে তাদের পরামর্শগুলি আপনার সাফল্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং মূল্যবান হবে। আপনি যদি খুঁজে পান যে আপনার কাছে বিনিয়োগের জন্য কিছু অতিরিক্ত তহবিল আছে, আপনার বিনিয়োগের পোর্টফোলিওকে বৈচিত্র্যময় করার দিকে নজর দেওয়া উচিত। দীর্ঘমেয়াদী লাভের জন্য আপনি সম্পত্তি ব্যবসার দিকে নজর দিতে পারেন। আপনি এই দিনটিকে আপনার ব্যবসায়িক কৌশলকে বৈচিত্র্যময় এবং শক্তিশালী করার বিভিন্ন উপায় বিবেচনা করতে ব্যবহার করতে পারেন। আজ আপনার সমস্ত বিকল্প বিবেচনা করুন এবং আপনি কিছু লাভজনক বিকল্প খুঁজে পেতে পারেন যা আপনি পূর্বে উপেক্ষা করেছিলেন। স্বাস্থ্য স্বাস্থ্য ভালো থাকবে। কোনো কিছু নিয়ে চিন্তা করবেন না। যদি আপনার ওজন ক্রমাগত বৃদ্ধি পায় তবে আজকের দিনটি এই সমস্যাটি মোকাবেলা করতে হবে।